সীমান্ত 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 সীমান্ত। এই মির্জাপুরের মাটিতে চেয়ারম্যান আছে নাকি? আরে মির্জাপুরের মাটিতে কি চেয়ারম্যান আছে? নাম কি তার? তালে তালে আমি বলবো নাম কি তার, আপনি বলবেন কি? 1 1 2 1 2 3 4। নাম কি তার? জোরে বলো। নৌকা মার্কা মির্জাপুরে। সরে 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 আরো জোরে একসাথে। সীমান্ত আছে নাকি? ওরে নেতা আছে নাকি মির্জাপুরে? কে সীমান্ত? আর মার্কা কি? সীমান্তর মার্কা কি?
আনারস, আনারস,
সীমান্তর মার্কা কি?
আনারস, আনারস।
সীমান্ত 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 একসাথে। এই যে বিয়ে সাহেব পাপ নিয়েন না, এতগুলা বিয়ে যেন দেখা দেখেন না। এই যে বিয়ে সাহেব মাইন্ড খাইয়েন না, কালা চশমা পড়লে কিন্তু বেল পাবেন না। আগে তো রূপের আগুন আর আমার পাপড় দেখুন, মনে দয়া মায়া সব কি আপনার ভেন্টি ব্যাগে রাখছেন। দেখতে ঝাক্কাস, নাচেন ভালো, আজকের দিনে ডান্স ফ্লোর কেন থাকবে খালে? যে স্টেজে চেয়ারম্যান নাচতেছে সেই স্টেজে আর কেউ বসে থাকতে পারবে না, সব দাঁড়ায় যাবো একসাথে। রেডি? 1 2 1 2 3 4। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, মন খুইলা নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছি। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, মন খুইলা নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছি। একসাথে। Thank you. তাহলে তাহলে আমি মির্জাপুরের পোলা, যার কোটি টাকা তোলা, কেনা জনে কেনা জনে মন যদি রাখেন খোলা, দেব হালকা প্রেমের দোলা, খবর যাবে কানে কানে।
সোহাগ চাঁদ বদনে নাচয় অসখী তোমার দেখি। এটাই আমরা পিটে পিটে গাবো সব। রেডি? 1 2 3 গো। একসাথে। সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমার দেখি। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখা দিব থানায়। রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল। ও সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা। তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো? তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো? চলো একটু তালে তালে হবে না গো? আগুন দাও লাগাইয়া মামলা হইলে পরে রইলে তোমার কাছে দেখো তোমার জন্য পাগল। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল। সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙ্গা হবে ঘুরা ঘুরা। এবার গাবো তালে তালে, এটা কি কার তালি হোক সব। 1 2 3। তুমি কোন শহরের মাইয়া গো, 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 তুমি কোন শহরের মাইয়া গো? লাগে উড়া ধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনের আগুন দিয়া মারে তিলে তিলে। আরে মন বোঝে না মরার কোকিল আন্দাজে গান তোলে, ফাগুনের আগুন দিয়া মারে তিলে তিলে। কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো, আরে কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো। অফ কর। এই আমার সাথে I contact রাখ, I contact রাখ। তুমি কোন শহরের মাইয়া গো, তুমি কোন শহরের মাইয়া গো? আচ্ছা একটা জিনিস করি, যেহেতু মরার কোকিল গাইতেছি, মির্জাপুরে কি কোকিল আছে নাকি? আছে কোকিল? একটু কুহু কুহু ডাক হবে নাকি কোকিলের? যদি বর্ষাকালে কুহু ডাকে কম, তাহলে আমি বলবো আমার ঘুম ভাঙে মারার কোকিলের, আপনারা একটা আওয়াজ দেন। রেডি? আমার ঘুম ভাঙাইয়া গেল গো, আমায় উদাসী বানাইল গো, আমায় পাগল বানাইল গো, আমায় কি জানি করিল গো। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে, দিবানা বানাইল গো মরার কোকিলে। এটা তালি নাই কিন্তু খবর আছে, তালি হোক জোরে সরে। এই পর্যায়ে আমি একটু সীমান্ত ভাইকে স্টেজে ডাকতে চাই। সীমান্ত ভাই একটু আসেন স্টেজে। সীমান্ত ভাইয়ের জন্য তালি হবে নাকি? এইভাবে তালি দিলে চলবে না, আসে এটা তো নর্মাল তালি ভাই আসতেছে, তালি হবে তালে তালে। রেডি? মিন্টুর বিট বাজবে। 1 2 3 গো।
1, 2, 3, let's go.
আর গাইবো সব। সীমান্ত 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 সীমান্ত। এই মির্জাপুরের মাটিতে চেয়ারম্যান আছে নাকি? আরে মির্জাপুরের মাটিতে কি চেয়ারম্যান আছে? নাম কি তার? তালে তালে আমি বলবো নাম কি তার, আপনি বলবেন কি? 1 1 2 1 2 3 4। নাম কি তার? জোরে বলো, নৌকা মার্কা মির্জাপুরে সরে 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 আরো জোরে একসাথে। সীমান্ত আছে নাকি? ওরে নেতা আছে নাকি মির্জাপুরে? কে সীমান্ত? আর মার্কা কি? সীমান্তর মার্কা কি? আনারস। সীমান্তর মার্কা কি? আনারস, আনারস। সীমান্ত, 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 একসাথে। এই যে বিয়ে সাহেব ভাব নিয়েন না, এতগুলা বিয়ে যেন দেখা দেখেন না। এই যে বিয়ে সাহেব মাইন্ড খাইয়েন না, কালা চশমা পড়লে কিন্তু বেল পাবেন না। আগে তো রূপের আগুন আর আমার পাপড় দেখুন, মনে দয়া মায়া সব কি আপনার ভেন্টি ব্যাগে রাখছেন। দেখতে ঝাক্কাস, নাচেন ভালো, আজকের দিনে ডান্স ফ্লোর কেন থাকবে খালে? যে স্টেজে চেয়ারম্যান নাচতেছে সেই স্টেজে আর কেউ বসে থাকতে পারবে না, সব দাঁড়ায় যাবো একসাথে। রেডি? 1 2 1 2 3 4। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, মন খুইলা নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছি। বিয়ান সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, মন খুইলা নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছি। একসাথে। Thank you. তাহলে আমি মির্জাপুরের পোলা, যার কোটি টাকা তোলা, কেনা জনে কেনা জনে মন সত্যি রাখেন খোলা, দেব হালকা প্রেমের দোলা, খবর যাবে কানে কানে। ডিজিটাল পোলা, যার কোটি টাকা তোলা, কেনা জানে কেনা জানে, মন সত্যি রাখেন খোলা, দেব হালকা প্রেমের দোলা, খবর যাবে কানে কানে। কোটি টাকা দিয়ে মন পাইবেন না, মন নিতে গাইতে হবে, দূর থেকে চোখ মারলে লাভ হবে না, অন্তরে থাকতে হবে। আপনার কুতু কুতু প্রেম।
গুল্লি মারে আজকের দিনে সব গানগুলো ফালান দিয়ে ছক্কি বসায় নাকি নাচের প্র্যাকটিস করেন। আজকের দিনে লজ্জা পাইলে লাভ হবে নাকি? তাই তো আজ আপনার জন্য মন খুইলা নাচেন আপনি হ্যাপি বিটে গান ছাড়ছে। বিএন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছে। কইলা নাচেন আপনি হেভি বিটে গান ছাড়ছি। Don't change. কোথায় সব আছে নাকি? এই যে বিএন সাহেব আপনি না এতগুলো।